স্বাগতম। কেমন আছেন সবাই? দরদ সিনেমা নিয়ে সবার আগ্রহ কেন্দ্রবিন্দুতে আছে। দরদ সিনেমার রিভিউ অনেক ভালো। ঈদ ছাড়াও যে একটি সিনেমা এত ভালো দর্শক সাড়া পেতে পারে, ভালো কালেকশন হতে পারে সিনে সিনেপ্লেক্স হল সিঙ্গেল স্ক্রিনগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড়। শাকিব খান না হলে হয়তো এত দর্শকদের চাপ সামাল দেওয়া সম্ভব হতো না, কারণ দর্শকরা যে পরিমাণ হলে ভিড় করছেন তাতে দেখা যায় যে শাকিব খানের স্টারডম অনেক অনেক, কারণ তিনি এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই এখন সমান তালে জনপ্রিয়। আর শাকিব খান ছাড়া ঈদে এত পরিমাণ হিউজ সেল আপনি কোনো নায়ক দিতে পারবে না। তৃতীয় দিনে এসেও শাকিব খানের এই দরদ ছবিটি তার ধারা অব্যাহত রেখেছে, কারণ দরদ ছবি নিয়ে সবার আগ্রহ হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে দরদ ছবিটি চলছে এবং সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে স্টার সিনেপ্লেক্সের মতো বড় বড় প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে যেমন প্রদর্শিত হচ্ছে দরদ সিনেমাটি, এছাড়া বিশ্বের বিভিন্ন জায়গায় যেমন নিউ ইয়র্কের মতো জায়গাতেও এই দরদ ছবিটি মুক্তি পেয়েছে একসঙ্গে। আর শাকিব খান এবং সোনাঞ্চলের রসায়ন দেখার জন্য দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে হলগুলোতে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এক একটি সাবস্ক্রাইব এক একটি গল্পকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে। দরদ ছবির রিভিউ আপনারা বিভিন্ন চ্যানেলে পাচ্ছেন। দেখেন দরদ ছবি নিয়ে রিভিউ এখনই আমরা দিতে চাই না, কিন্তু দর্শকদের রিভিউ নিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে দরদ ছবি দেখে দর্শকদের মধ্যে একটি বাড়তি উন্মাদনা কাজ করছে, কারণ রিভিউ দর্শক তখনই দেবে যখন দর্শকের দরদ ছবিটি ভালো লাগবে এবং শাকিব খানের অভিনয় কেমন ছিল সেটা বলবে। কারণ শাকিব খান বাংলা চলচ্চিত্রের একটি রাজপুত্র, তিনি দীর্ঘ সময় ধরে বাংলা চলচ্চিত্রে একক স্থান ধরে রেখেছেন এবং দীর্ঘ সময় তিনি নিজেকে সুপারস্টার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শাকিব খান মানেই নতুন নতুন চমক, শাকিব খান মানে নতুন নতুন ধামাকা। যারা এখনও শাকিব খানকে নিয়ে বিরূপ মন্তব্য করছেন তাদেরকে বলবো আপনারা গিয়ে আপনার পাশের প্রেক্ষাগৃহে দরদ সিনেমাটি দেখে আসুন এবং তারপরে মন্তব্য করুন ছবিটি কেমন এবং ছবিটির গল্প কী ধাঁচে আছে। তো প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাথে রাখবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
স্বাগতম, কেমন আছেন সবাই? দরদ সিনেমা নিয়ে সবার আগ্রহ কেন্দ্রবিন্দুতে আছে। দরদ সিনেমার রিভিউ অনেক ভালো। ঈদ ছাড়াও যে একটি সিনেমা এত ভালো দর্শক সাড়া পেতে পারে, ভালো কালেকশন হতে পারে সিনে সিনেপ্লেক্স হল সিঙ্গেল স্ক্রিনগুলোতে দর্শকদের উপচে পড়া ভিড়। শাকিব খান না হলে হয়তো এত দর্শকদের চাপ সামাল দেওয়া সম্ভব হতো না, কারণ দর্শকরা যে পরিমাণ হলে ভিড় করছেন তাতে দেখা যায় যে শাকিব খানের স্টারডম অনেক অনেক, কারণ তিনি এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই এখন সমান তালে জনপ্রিয়। আর শাকিব খান ছাড়া ঈদে এত পরিমাণ হিউজ সেল আপনি কোনো নায়ক দিতে পারবে না। তৃতীয় দিনে এসেও শাকিব খানের এই দরদ ছবিটি তার ধারা অব্যাহত রেখেছে, কারণ দরদ ছবি নিয়ে সবার আগ্রহ হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে দরদ ছবিটি চলছে এবং সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে স্টার সিনেপ্লেক্সের মতো বড় বড় প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে যেমন প্রদর্শিত হচ্ছে দরদ সিনেমাটি, এছাড়া বিশ্বের বিভিন্ন জায়গায় যেমন নিউ ইয়র্কের মতো জায়গাতেও এই দরদ ছবিটি।